সবাই জানেন যে ক্লাসে নতুন আইডি খোলার পরে আইডিতে গেস্ট আইডি হয়ে থাকে, এটা কিভাবে জিমেলে জিমেল আইডি করবেন সেটা আমি শেখাবো। চলেন শুরু করা যাক। যে অ্যারোটা দিচ্ছি এই অ্যারোটার পরে একটা টিপ দেবেন, দেওয়ার পরে উপরে একটা সেটিং অপশন দেখছেন, ওর পরে একটা টিপ দেবেন। দেওয়ার পর নিচেটা দিলে আপনারা নতুন অ্যাকাউন্ট করতে পারবেন, উপরে দিলে জিমেল সেট করতে পারবেন। এখন উপরেরটা একটা ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পরে পাশে একটা দেখছেন জিমেল সেট, মানে জিমেল সেট করতে হলে ওইটা টিপ দিতে হবে। দেওয়ার পরে জিমেল, এখানে একটা জিমেল দিয়ে দেবেন। আমি একটা জিমেল দিয়ে দিয়েছি, নতুন জিমেল দিলে ভালো হয়, কারণ নতুন জিমেলে কোনো সমস্যা হয় না, জিমেলটা ব্যান হলে আইডিটাও ব্যান্ড হয়ে যাবে। এখন নতুন জিমেলটা আমি দিয়ে দিই। দেওয়ার পরে আপনারা ওখানে ডান দিয়ে দেবেন। ডান দিয়ে দেওয়ার পরে আপনারা চলে যাবেন ডাইরেক্ট। এবারে 6 সিটির একটা কোড লাগবে, একটা 6টার একটা কোড লাগবে, সেটা চলে যাবে আপনার জিমেল বক্সে। জিমেল বক্সে আপনারা চলে যাবেন, যে যেই জিমেলে আপনি অ্যাকাউন্টটা দিতে চাচ্ছেন সেই জিমেলে চলে যাবেন। তারপরে এখান থেকে এই কোডটা মনে করে ওখানে বসিয়ে দেবেন। যদি আপনাদের গেমে ঢোকার সময় ব্যাক করে দেয় তাহলে আবার সেই সেটিংয়ে টিপ দেবেন। দেওয়ার পরে আপনারা সেখানে চলে যাবে। সেখানে যাওয়ার পরে আপনারা কী করবেন, ওই কোডটা এখানে এসে বসিয়ে দেবেন। কোডটা বসিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে টিপ দিয়ে দেবেন। তারপরে এখানে সাইন আপ করে দেবেন। সাইন আপ যদি না করা থাকে সাইন আপটা করে দেবেন। তারপরে ডান দিয়ে দেবেন। তারপরে এখানে আপনি মানে মনে যা বলে এখানে দিয়ে দিতে পারেন, বা নেক্সট নেক্সট করে একটা ভালো একটা নাম দিয়ে দিতে পারেন, দিয়ে নিচেটা নেক্সট করে দেবেন। আপনারা এখান থেকে ছবি বা ইমেজ পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, আপনারা চেঞ্জ করলে চেঞ্জ করে নিন। নিয়ে আপনাদের অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। আপনারা যে জিমেলে চেক দিতে পারেন যে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়েছে কিনা, জিমেলে যে একটুক্ষণ টানলেই চলে আসবে ভেরিফিকেশন আইডি। এখানে আপনার দিয়ে দেবে যে ভেরিফিকেশন আইডি হয়েছে কি না। সবাই সাবস্ক্রাইব করে দিন, ধন্যবাদ। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।